আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম। আমি বাংলাদেশ টেলিভিশনে ইশারা ভাষার সংবাদ পড়ি, পাশাপাশি বাংলাদেশের শ্রবণ এবং বাক প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে কাজ করি। আমি একটা ফোন কল পাই মাধবদী থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক খন্দকার শাহিন ভাইয়ের কাছ থেকে। উনি আমাকে একটি তথ্য জানান যে কাঠালে কাঠালিয়া ইউনিয়নের আপনার মহিষাদি গ্রামের একজন বৃদ্ধ মহিলা পাওয়া যায়, যে মহিলা কিনা কথা বলতে পারতেছে না। তো ওনার কাছ থেকে যখন আমি সংবাদটি পাই, তখন আমি আবার কাঠালিয়া ইউনিয়নেরই ওইখানে কাঠালিয়া একতা মানব সেবা সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি সিদ্দিকুর রহমান ইমন, ওনার সাথে আমি কথা বলি। তো উনি আমাকে বিস্তারিত বলেন যে ওইখানে ওনাদেরই সংগঠনের সাহিত্য সম্পাদক যিনি আলামিন, উনি হচ্ছে একজন বৃদ্ধ মহিলাকে পান যিনি আসলে কথা বলতে পারতেছেন না এবং খুবই জরাজীর্ণ অবস্থায় ওনাকে পেয়েছে এবং ওনার বাড়িতে আশ্রয় দেয়। তো আমি তাৎক্ষণিক আমার কর্মস্থল থেকে আমি বের হয়ে আমি কাঠালিয়াতে যাই। তখন উনি আমাকে জানায় যে এই মহিলাকে নিয়ে ওরা আড়াই হাজার স্বাস্থ্যসেবা কমপ্লেক্সে গিয়েছে। তো পরবর্তীতে আমি ওইখানেও ছুটে যাই, গিয়ে দেখি যে ওই মহিলাটা ওইখানে অবস্থান করতেছেন। আমি যাওয়ার পরে দেখি যে উনি প্রাথমিক ট্রিটমেন্ট নিয়েছেন, ওনার প্রেশারটা অনেক হাই ছিল, একশো বাই একশো নব্বই। তো ওনার সাথে আমি বসে কিছুক্ষণ আলাপ করি, আসলে কথাবার্তা বলে যেটা বুঝতে পারলাম আসলে উনি বাক প্রতিবন্ধী ছিলেন না, উনি হচ্ছে শারীরিক অসুস্থতার কারণে ওনার যে প্যারালাইসিস ছিল, ওনার হাতটা দুর্বল ছিল, পাশাপাশি এই এক সাইড অবশ হওয়ার কারণে ওনার হাঁটতে কষ্ট হচ্ছিল, হাত নাড়াতে কষ্ট হচ্ছিল এবং জিহ্বাগত যে সমস্যাটা, যে জিহ্বা প্যারালাইসিস হওয়ার কারণে ওনার কথাটা তুতলাম, মানে পুরোপুরি ক্লিয়ার ছিল না। তো ওই মহিলার আকার ইঙ্গিতে এবং ওনার যে কথা বলেছে কিছু কিছু হচ্ছে ওনার কথা বোঝা যাচ্ছিল। মহিলার নাম জিজ্ঞাসা বলে উনি জাবেদা এরকম নাম প্রকাশ করেছে। পাশাপাশি ওনাকে যখন বললাম যে আপনি কি বাড়ি যেতে চান কিনা, উনি বলছেন উনি খুবই কান্নাকাটি যে না আমি বাড়ি যাব। এবং তার বাড়ি জিজ্ঞাসা করলাম যে আসলে আপনার বাড়িটা কোন দিকে, উনি বারবার দেখাচ্ছিল ডান দিকে বাম দিকে। তখন আসলে আশেপাশে এরিয়ার যে তথ্যগুলি ছিল সেখানে উপস্থিত ছিলেন আমাদের খন্দকার শাহিন ভাই, উনি মাধবদী থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। ওনার কাছ থেকে জিজ্ঞাসা করলাম আসলে আশেপাশে এরিয়া কি কি আছে, তো উনি বললো যে আশেপাশে এরিয়া কুমিল্লা ডিস্ট্রিক্ট এরিয়া আছে, নারায়ণগঞ্জ এরিয়া আছে। তখন ওনাকে জিজ্ঞাসা করলো আসলে আপনি ডিস্ট্রিক্টের নাম বলার পরে উনি কুমিল্লাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছে। তো আসলে যেটা বুঝলাম যে আসলে কুমিল্লার আড়াই হাজার যে থানাটা, সেটা পাশাপাশি হচ্ছে কুমিল্লার একটা থানা পড়ে, বাঞ্ছারামপুর থানা। তো ওনাকে আবার জিজ্ঞাসা করলো যেহেতু এটার সাথে নদী রিলেটেড, উনি নদী পার হয়েছে কিনা, উনি তখন ভালোভাবে স্বাচ্ছন্দ্য বললো যে না না মানে নদী পার হয়েছে এরকম নৌকা যখন বলা হয়েছে তখন উনি খুবই আনন্দের সাথে উনি এটা প্রকাশ করছে যে না নদী নদী এরকম, তার মানে বোঝা গেল উনি নদী পার হয়ে আসছে। যখন আমরা কুমিল্লা ডিস্ট্রিক্টটা ওনাকে বললাম, উনি খুব মানে কি বলবো যে উনি এত এত কান্নাকাটি যে উনি ওইখানে যাবেই, উনি পারেন ওইখান থেকে হেঁটে চলে যাবে এই অবস্থা। তো ওনাকে যখন জিজ্ঞাসা করলাম আপনার ছেলে মেয়ে আছে কিনা, বললো যে হ্যাঁ হ্যাঁ ছেলে মেয়ে আছে। ছেলে যখন বললাম যে আপনার ছেলে কয়জন, বললো যে একজন। আবার ওনাকে যখন বললাম আপনার মেয়ে আছে, তখন উনি আরও কান্নাকাটি যে হ্যাঁ আছে। তখন বললাম যে মেয়ে কয়জন, উনি মুখে বলতেছে তিনজন, আসলে তিনজন বোঝা যাচ্ছে না। তখন উনি আমাকে হাতের আঙ্গুলে এভাবে দেখেছে তিনজন। তো ওনাকে যখন বললাম স্বামী আছে কিনা, উনি একটু মাথা নাড়িয়েছে। তখন অনেক কান্নাকাটি যে উনি বাড়ি যাবে। তখন ওনার এই বিষয়গুলো আসলে নোট করে নিলাম। এর পরবর্তীতে আসলে আমি যেটা বলবো যে তারা একটা মহৎ কাজ করেছে। পাশাপাশি যে ব্যক্তিটা ওনাকে আশ্রয় দিয়েছে আলামিন, ওনাকে আমি আসলে স্যালুট জানাচ্ছি যে উনি একটা মানবিক দিক চিন্তা করে উনি যে একটা আশ্রয় দিয়েছে। ওনার যে জরাজীর্ণ অবস্থায় ছিল, শরীরে পুরো আপনার পায়খানা লেগেছিল, অবস্থা খুবই ময়লা ছিল, চুল জরাজীর্ণ, খুবই খারাপ অবস্থা ছিল। ওই পর্যায় থেকে উনি যেটা আমাকে জানিয়েছে যে উনি বাসায় ওনাকে আশ্রয় দিয়েছে, ওনাকে গোসল করিয়ে ওনাকে পরিষ্কার করে নতুন জামা কাপড় পরিয়ে ওনাকে খাওয়া দাওয়া করিয়েছে। এবং যেটা দেখলাম ওনাকে আমি গিয়ে হাসপাতাল পেয়েছি, তাতে তারা কিন্তু ওইখানে তাকে চিকিৎসা সেবাও দিয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি কাঠালিয়া একতা মানব সেবা সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি সিদ্দিকুর রহমান ইমন ভাইকে। আমি আসলে মানব সেবার যে উজ্জ্বল দৃষ্টান্ত সাহিত্য সম্পাদক আলামিন ভাই রেখেছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার বিষয়ে কিছু কথা বলতে চাই। উনি কিন্তু আসলে একজন দিনমজুর একজন মানুষ। আর বর্তমান সমাজের প্রেক্ষাপটে যদি এই চিন্তা করি যে আসলে আমরা কখনোই আসলে রাস্তার মানুষদেরকে কখনো মানুষ হিসেবে মনে করি না, মানবিক দিক যদি চিন্তা করি সেটাও এখন এখন কেউ করে না, এরকম দৃষ্টান্ত আসলে দেখা যায় না। কিন্তু সেই আলামিন ভাই সেই মলমূত্র অবস্থায় যে বৃদ্ধ মহিলা তাকে কোলে করে নিয়ে তার বাড়িতে স্থান দিয়েছে এবং তাকে গোসল করিয়েছে, তাকে নিজ হাতে খাইয়েছে, তাকে চিকিৎসাও করেছে। আসলে কাঠালিয়া একতা মানব সেবা সংগঠন যে কাজটি করেছে তা যে মানব সেবা যে সংগঠন একটা উল্লেখ করেছে নামটা, সেটা আসলেই এই আলামিন ভাই এবং যারা এটার সাথে সহযোগিতা করেছে তাদের সদস্য, তারা কিন্তু আসলে মানব সেবার যে মানবিক যে দিক সেটা কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে, যেটা আসলে বিরল। আমাদের সমাজে আসলে এখন অনেকটাই এখনও কিন্তু অনেকেই এরকম কাজ করে যাচ্ছে অগোচরে, কিন্তু আমরা আসলে দেখি না। কিন্তু আজকে যে আলামিন ভাই বা একতা মানব সেবা সংগঠনে তারা যে কাজটি করছে, এটা এক মানে বলতে গেলে একটা মানবিক যে দিক সেটা ফুটে উঠেছে। এমনি করে সারা বাংলাদেশের যেন এরকম প্রত্যেকটা সংগঠন যেন গড়ে ওঠে। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক সংগঠন রয়েছে যারা সেবা নামক সংগঠন নাম করে আসলে সেবা দানে আসলে তারা কখনো উৎসাহী হয় না, বরঞ্চ সেটা নাম করে তাদের নিজেদের ক্রেডিট নিয়ে থাকে। কিন্তু আসলে এই সেবা সংগঠনটি যে আলামিন ভাই, সেটা কিন্তু আসলে আমাদের মাঝে চোখ খুলে দিয়েছে যে এখনও মানুষের ভিতরে মানবতা যে কাজটি করা দরকার সেটা উনি দায়িত্বটা সবার মাঝে বুঝিয়ে দিয়েছে যে এটা আমাদেরও দায়িত্ব। যাই হোক, আমি মাধবদী থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক খন্দকার শাহিন ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাকে এই তথ্যটি দিয়েছেন। আমিও সেই মাধবদী থানা প্রেস ক্লাবের একজন নির্বাহী সদস্য। আমি শেষ পর্যায়ে বলতে চাই যে আসলে মানবতা আসলে শেষ হয়ে যায়নি, মানবতা এখনও আছে। একজন দিনমজুর মানুষ যদি এই মানবতা দেখাতে পারে, আমাদের সমাজে অনেক বিত্তশালী মানুষ আছে যারা কিন্তু চাইলে তাদের একটু হাত বাড়িয়ে দিলে অসহায় যে মানুষগুলো পথের ধারে পড়ে আছে তাদের একটি আশ্রয়স্থল তৈরি করে দিতে পারে।